أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام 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 هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام سلام هي حتى مطلع الفجر.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর গুজার করছি যে মহান রব্বুল আলামিন রমজান মুবারকের শেষ প্রান্তে আমাদেরকে অবস্থান করিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আমরা আবেদন করব, নিবেদন করব, আমরা চাইব বিগত রমাদান মোবারকের রোজাগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবুল করেন, আমিন। সকল গুনাহ খাতাগুলো যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। আর সামনে কয়েকটি রমাদান যেন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে রমাদান মোবারক পালন করার মতো তৌফিক এনায়েত করুন, সবাই বলেন আমিন। এমন একটা মাস আমরা অতিবাহিত করলাম, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটি রজনী আমাদেরকে দিয়েছেন যা শ্রেষ্ঠ মাস অপেক্ষা শ্রেষ্ঠ, হাজারো মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ এবং রূহ অবতীর্ণ হয়, ফেরেশতাগণ এবং রূহ অবতীর্ণ হয় এবং আরও ফেরেশতাগণ অবতীর্ণ হন, প্রধান ফেরেশতার সাথে আরও ফেরেশতা অবতীর্ণ হন তাদের পালনকর্তার নির্দেশ অনুসারে। এটা নিরাপত্তা যা ফজরের উপর পর্যন্ত অব্যাহত থাকে এবং এই ফেরেশতাগণ যে পৃথিবীতে আগমন করেন সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে, মানুষদেরকে সেফ গার্ড দিয়ে মানুষকে নিরাপদ রাখার জন্য পৃথিবীতে তারা আগমন করেন এই মহামানিত রজনীতে, শবে কদরের রজনীতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মহামানিত রাতের আমলটুকুন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন, আমিন। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে। অবশ্যই আমি কোরআনের লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি, অর্থাৎ এই মাসেই লাইলাতুল কদরে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রশ্ন করছেন, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন রাত যা হাজার মাস অপেক্ষা উৎকৃষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা যেন লাইলাতুল কদর পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের এত তর্জমা, এত মাহাত্ম্য তথ্য দিয়েছিলেন, আমরা কতটুকু পালন করতে পেরেছি আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাদের রমজান মোবারকের রমজানগুলো কবুল করে নাও এবং আমাদের সেই রেজামন্দি করার সেই খাঁটি বান্দা হিসেবে আল্লাহ তাআলা আপনি কবুল করে নেন। নবীজি বলেন, যে ব্যক্তি ঈমান হেতাসেবের সাথে রোজা রাখলো এবং অতীতের কথা চিন্তা করে আল্লাহর কাছে মাপ চাইলো, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, রাসূল বলেছেন, এ রমজান মোবারকে এমন একটি মুহূর্ত আসে ইফতারের সময়, যেটা ইমানদারের মুখের যে গন্ধটা, সেটা যেন সেই মুখের গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বরের গন্ধের চেয়ে উৎকৃষ্ট। বুখারী মুসলিম শরীফ হাদিস। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই মুখের গন্ধটা তুমি বেশ আম্বরের সুগন্ধ থেকে আল্লাহ তুমি আমাদেরকে উৎকৃষ্ট করে দিও।
এমন একটি মাস যে মাসে জান্নাতের এবং রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে আটকে রাখা হয়। এ মাসটা তো চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন এ মাস চলে যাওয়ার পরেও আমরা যেন কোনো খারাপ কাজ করতে না পারি। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে আটকে রেখে আমাদেরকে ট্রেনিং শিখিয়েছেন, যেহেতু শয়তান আর মানুষের ধোঁকা দিতে পারে না। আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যেন আমরা এরা মাস চলে গেলেও আমরা সেই শয়তানের ধোঁকায় আমরা যেন আবার পতিত না হয়। এই মাসে ইমান এবং সওয়াবের মিল্লাতে যদি রোজা রাখা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি আমাদের পূর্বের গুনাহগুলো মাফ করে দাও। এই মাসে ইমান এবং ইহতিসাবের সাথে রমাদান মোবারকের রাত্রে যদি ইবাদত কাটানো যায়, তারাবি সহ তাহলিল, কোরআন, তাসবিহ ইত্যাদি যদি পড়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার পূর্বের গুনাহ মাফ করে দেন। এবং ইমান এবং ইহসানের সাথে যদি কদরের রাতটা উদযাপন করা যায়, কদরের রাত কাটানো যায়, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই মাস আমরা অতিবাহিত করলাম, কতটুকু আমরা করতে পেরেছি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আপনি এই মাসের সঠিক মর্তবা দিয়ে আমাদের রমজান মোবারকের রোজাগুলো আল্লাহ তুমি আপনি কবুল করে নেন, আমাদের গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনি মাফ করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন যে রমজান মাস এটা হলো কোরআন তেলাওয়াতের মাস এবং এটা রহমতের মাস এবং এটা হলো রোজা হচ্ছে মানুষের জন্য দোজখের আগুন হতে রক্ষার ডাল স্বরূপ। সুতরাং যখনই রোজার দিন আসবে আমরা যেন অশ্লীল কথাবার্তা না বলি, অনর্থক শোরগোল না করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, কেউ যদি হট্টগোল বা গন্ডগোল বা অশ্লীল কথা বা ঝগড়া বিবাদ যদি কেউ করতে চায়, করতে আসে রোজাদারের সাথে, সেই রোজাদার তখন বলবে, না তোমার সঙ্গে আমি ঝগড়া করব না, আমি তো রোজাদার। সেই জন্য বলে দেয় আমি তো রোজাদার। সুতরাং রোজা আমাদেরকে অনেক ট্রেনিং দিয়েছে, রোজা আমাদের অনেক ট্রেনিং শেখায়। রমাদান মোবারক বান্দার জন্য অনেক ট্রেনিং এবং অনেক প্রশিক্ষণ দিয়েছে, যেটা এই প্রশিক্ষণ যদি আমরা কাজে লাগাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের দিনে আমাদেরকে মাফ করে দেবেন।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বেহেশতের জান্নাতের একটি স্পেশাল দরজার নাম হলো রাইয়ান। আর সেই কাল কিয়ামতে মুসিবতের দিনে একমাত্র যারা রোজাদার তার সেই রাইয়ান দরজা দিয়ে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাইয়া দেবেন। শুধু তাই নয়, প্রবেশ করে আল্লাহ রাব্বুল আলামিন সারি সারি করে রোজাদারকে বসাবেন। সুবহানাল্লাহ। বসিয়ে বসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে তেলাওয়াত আর রহমান থেকে তেলাওয়াত করে করে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কাল কিয়ামতে আমাদের সেই ভাগ্যটা আল্লাহ তাআলা দেন, যেন রাইয়ান নামক জান্নাতে আমরা প্রবেশ করে রব্বুল আলামিনের সামনাসামনি বসে রব্বুল আলামিনের নিজ কণ্ঠে যেন আমরা কোরআন থেকে তেলাওয়াত শুনতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক এনায়েত করেন কাল কিয়ামতে, আমিন। রমাদান মোবারক আমাদের অনেক প্রশিক্ষণ শিক্ষা দেয়। রোজা আল্লাহর নির্দেশ পালনে আমাদেরকে উদ্বুদ্ধ করে। আমাদের অনেক ট্রেনিং, অনেক প্রশিক্ষণ রমাদান মোবারকে যারা রোজা থাকবে সেই শিক্ষাটাই তো দেয়। আল্লাহ তাআলা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার একটা ট্রেনিং, জবরদস্ত ট্রেনিং। হ্যাঁ, তুমি আল্লাহ একমাত্র আল্লাহ, তুমি আমাদের মাবুদ, তুমি আমাদের ইলাহ, তুমি ছাড়া কোনো আইনদাতা, কোনো বিধানদাতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রজ্জুকে আরো দৃঢ় করে রমাদান মোবারক। আল্লাহর বরত্ব স্বীকার করার মানসিকতা একটি বিরাট প্রশিক্ষণে রমাদান মোবারকে তৈরি হয়। আল্লাহ তাআলা যে মানুষকে পানাহার এবং যৌন ক্ষুধা মেটাবার সামগ্রী দান করার পরেও সে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত উহা হতে বিরত থাকে, এই ট্রেনিং রোজা আমাদেরকে দেয়। এবং তিনি রমাদান মোবারকের নাজাতের সকল ব্যবস্থা করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপনের ট্রেনিং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এই রমাদান মোবারকে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদেরকে যে সত্য পথের সন্ধান দিয়েছেন সেই জন্য তোমরা আল্লাহ বরত্ব মহত্ব স্বীকার করো, যাতে তোমরা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন। রমাদান মোবারক নাজ নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরে রেখেছেন। আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর পক্ষ থেকে নিজেও রোজা করেছেন, ইবাদত করেছেন এবং এর শিক্ষা দিয়েছেন। যেহেতু এর মাধ্যমে রাসূল ইসলাম আনুগত্যের অনুপ্রেরণা যোগায়। রাসূল ইসলাম নিজেও রোজা করেছেন, ইফতার করেছেন এবং এটা তার উম্মাহদেরকে এটা শিখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসে আল্লাহ তাআলা রোজাকে করেছেন ফরজ, আর আমি তারাবির সালাত সুন্নাত করে সুন্নাত তোমাদের জন্য সুন্নাহ করেছে। বাইহাকি শরীফের হাদিস।
রাসূল করিম সরাসরি বলেছেন, এবং আল্লাহ তাআলা রোজাকে তোমাদের জন্য ফরজ করেছেন, আর আমি তারাবি সালাত তোমাদের জন্য সুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। রোজা দ্বারা মানুষের পানাহার, যৌন লিপ্সা, কথাবার্তা, আচার ব্যবহার সকল কাজের সংযমের প্রশিক্ষণ সৃষ্টি হয় এবং এই প্রশিক্ষণটা সৃষ্টি করে রোজা। রোজা মিথ্যা অশ্লীল কথা বলা এবং এ জাতীয় কাজকর্ম থেকে, পানহার থেকে আল্লাহ মানুষদেরকে পরিহার করেন। এ বিষয়ে রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং তদনুযায়ী আমল পরিত্যাগ করতে পারল না, আর এমন ব্যক্তির পানাহার পরিত্যাগ করা অর্থাৎ রোজা থাকার আল্লাহর কাছে কোনো প্রয়োজনই নেই। রোজা যেহেতু পানাহার সংযম শিক্ষা দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রোজা থেকে মানুষ মিথ্যা কথা বলা, গুনাহ থেকে বিরত না থাকে এবং নানা রকম মিথ্যা এবং নানা রকম এই মিথ্যা যাতে আমল পরিত্যাগ করতে পারলো না, তাহলে তার পানাহার পরিত্যাগ করার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। এটা হলো বুখারী শরীফের হাদিস। সুতরাং আসুন আমরা সংযম পালন করব রমাদান মোবারকে। এতে কোরআন শেখা, তেলাওয়াত এবং অধ্যয়ন প্রতি জোর প্রশিক্ষণ রয়েছে রমাদান মোবারকে। রমাদান রোজা মাধ্যমে রোজাদারকে ত্যাগ সাধারণ উদ্বুদ্ধ করে। রোজা এবং কোরআন সম্পর্কে হাদিস রাসূল ইসলাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, রাসূল ইসলাম বলেছেন, রোজা এবং কোরআন রোজাদারের জন্য সাফায়াতের করবে। রোজা বলবে, হে রব, আমি একে দিনে খাবার ও অন্যান্য কামনা বাসনা থেকে ফিরিয়ে এনেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, হে রব, আমি এ ব্যক্তিকে রাত্রি নিদ্রা থেকে ফিরিয়ে রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ তাআলা সুপারিশ গ্রহণ করবেন। বাইহাকি শরীফের হাদিস। অর্থাৎ রমাদান মোবারকের রোজা এবং কোরআন তেলাওয়াত যারা বেশি বেশি করবে, রোজা তার কিয়ামতে তার জন্য সুপারিশ করে বলবে, আল্লাহ আমি পানাহার থেকে তাকে বিরত রেখেছি, সুতরাং তাকে মাফ করুন। কোরআন বলবে, আল্লাহ সে রাত জেগে জেগে কোরআন পড়েছে, সুতরাং নিদ্রা থেকে সে ফিরিয়ে রেখেছে, আপনি আমার কোরআন বলে আপনি আমার সুপারিশ গ্রহণ করুন এবং তাকে গুনাহ খাতা মাফ করে দিন। সুতরাং আসুন, রমাদান মোবারকের আমাদের কত ট্রেনিং শিখিয়ে গেল, সেই রমাদান মোবারক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ রব্বু এবং রেজামন্দের জন্য আল্লাহ তাআলার নৈকট্য লাভ উদ্দেশ্যে যদি আমরা এই রমাদান মোবারক একটি নফল বন্দিকে করি, তাহলে পূর্ণ মাসে একটি ফরজ আদায় সমান সওয়াব হয়। সুতরাং কত নাজ নেয়ামত, কত সওয়াবে, কত ট্রেনিংয়ে পরিপূর্ণ এই রমাদান মোবারক। আসুন তাই আমরা রমাদান মোবারকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদের করে দেন, রোজাগুলোকে কবুল করে দেন। আল্লাহুম্মা আমিন।